আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপুদের সাথে আমার নিজ হাতে তৈরি করা চুলের একটি জাদুকরী টিপস শেয়ার করব। জাদুকরী বললাম এ কারণেই যে এটি সত্যিই জাদুর মতো কাজ করে। আমরা আজকাল বেশিরভাগ মানুষই পার্লারে গিয়ে চুল রিবন্ডিং অথবা স্ট্রেট করে থাকি, কিন্তু আমার তৈরি করা এই উপাদানটি আপনারা একবার ব্যবহার করলে আপনাদের আর কষ্ট করে পার্লারে যেতে হবে না। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি বলে এতে চুলের কোনো ক্ষতি হওয়ারও কিন্তু সম্ভাবনা নেই। 10 থেকে 15 দিন পর্যন্ত চুল থাকবে স্ট্রেট এবং ঝরঝরে। বিশ্বাস না হলে একবার না হয় ব্যবহার করে দেখুন। আমি নিজেও এটি ব্যবহার করি। প্রথমে একটা বাটিতে কিছুটা পরিমাণ চা পাতা জাল করে ঠান্ডা করে নিতে হবে। চায়ের লিকারটা অনেকটা পরিমাণে ঘন করে তৈরি করবেন। এমনিতেও কিন্তু চা পাতা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুল ওঠা কমাতেও সাহায্য করে। এটা সকলেই কিন্তু আমরা কম বেশি জানি। এরপরে যেটা করতে হবে, কিছুটা পরিমাণে লেবুর রস এতে অ্যাড করে দিতে হবে। লেবুর রস চুলের জন্য অনেক বেশি সহায়ক। খুব বেশি লেবুর রসও অ্যাড করা যাবে না, যতটুকু পরিমাণ দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবেন। এই উপকরণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেড়েচেড়ে নিতে হবে। একটু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে আপনি যেটা অ্যাড করবেন তা হলো মধু। বাড়িতে মধু থাকলে অবশ্যই এটা স্কিপ করবেন না, কারণ মধু হলো আমাদের সব কিছুর জন্যই কিন্তু অনেক উপকারী। মধু মুখে ব্যবহার করলেও কিন্তু আমাদের ত্বক অনেক সুন্দর হয়। আজকে এটা আমি চুলের জন্য ব্যবহার করব। মধু, লেবু আর চা পাতার এই লিকালটা সুন্দরভাবে আবার ভালোভাবে মিশিয়ে নেবেন। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে কিছুটা পরিমাণে অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। বাসায় অ্যালোভেরা জেল না থাকলে যদি গাছের কোনো কাঁচা অ্যালোভেরা থাকে সেটাও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। মোট কথা, কাঁচা অ্যালোভেরা অথবা অ্যালোভেরার জেল যে কোনো একটা আপনারা চাইলেই ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, তাই এটি কোনোভাবেই স্কিপ করবেন না। এই উপকরণগুলো আবার ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে এর সাথে অ্যাড করবেন কিছুটা পরিমাণে শ্যাম্পু। খুব বেশি না, মোটামুটি পরিমাণে ছোট্ট একটা মিনি শ্যাম্পুর মতো ওরকম ব্যবহার করলেই হবে।
আবার এই উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো না হলে চুলে ব্যবহার করে তেমন কোনো ফলাফলও কিন্তু পাওয়া যায় না। তাই একটু ধৈর্য নিয়ে খুব সুন্দর করে ধীরে ধীরে কিন্তু কাজটা করতে হবে। এরপরে এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে অলিভ অয়েল অ্যাড করবেন। অলিভ অয়েল তেল যদি না থাকে তাহলে আপনারা চাইলে নারকেল তেলও অ্যাড করতে পারেন, এটা অপশনাল। আমি এখানে অলিভ অয়েল তেলটাই ব্যবহার করেছি। তেল অ্যাড করার পরে আবারও সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। অনেকটা ফেনার মতো তৈরি হয়ে যাবে। এভাবে বারবার মেশানোর পরে অবশেষে যেটা অ্যাড করতে হবে তা হলো একটা vitamin E cap. Vitamin E cap সবুজ অথবা হলুদ যে কোনো একটাই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমার কাছে হলুদটা ছিল তাই আমি ওইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে সবুজ যেটা সেটা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। দুটোই উপকারী, কিন্তু আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার চুলের জাদুকরী টনিক। আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। শ্যাম্পু, তারপরে মধু, olive oil, Meril olive oil, এরপরে অ্যাড করেছি আমি অ্যালোভেরা জেল, লেবু এবং ভিটামিন ই ক্যাপ। সবগুলো উপকরণই কিন্তু আমাদের সচরাচর সবার ঘরেই থাকে, তাই আলাদা করে কিনে আনার কোনো ঝামেলাও নেই এবং খুব বেশি টাকা খরচ হওয়ার সম্ভাবনাও নেই। এবার এটি চুলে ব্যবহার করে 20 থেকে 30 মিনিট পরে ধুয়ে ফেলবেন এবং পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন।